সরকারি প্রাথমিকের সহকারী শিক্ষকদের স্লোগানে মুখরিত কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। দশম গ্রেডে উন্নীত করার দাবিতে সোমবার তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকেরা। বিভিন্ন স্কুলের শিক্ষকেরা যোগ দেন কর্মসূচিতে। আন্দোলনকারীদের দাবি, তাদের মর্যাদা নিশ্চিতে যৌক্তিক দাবি মানতে হবে, না হলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে।
এই বৈষম্য মেনে নেয়ার মতো না, এই প্রশাসন আমরা মেনে নেব না।
যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনারের এখানে অবস্থান করব।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরছি না। দশম গ্রেড আমাদের ন্যায্য অধিকার।
সারা দেশের স্কুলগুলোতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে পাঠদানে যে ক্ষতি হচ্ছে, পরবর্তীতে শুক্র শনিবার ক্লাস নিয়ে তা কাটিয়ে ওঠারও আশ্বাস দেন শিক্ষকরা।
আমরা তো স্টুডেন্টদের বিরুদ্ধে না, সুতরাং আমরা চাই ক্লাসরুমে ফিরে যেতে। আমরা প্রশাসনকে জানাবো আপনারা দ্রুত আমাদের আমাদের বিষয়টা একটু সমাধান করেন।
আমাদের প্রশাসন এবং আমাদের কর্তৃপক্ষের চেয়েও শিক্ষার্থীদের প্রতি আমাদের মায়া মমতা সবচেয়ে বেশি।
এদিকে সারা দেশে স্কুলে এলেও ক্লাস নেননি শিক্ষকেরা। শিক্ষকদের ক্লাসে না পেয়ে ফিরে গেছে শিক্ষার্থীরা।
গতকালকে আইছিলাম, ক্লাস হয়নি, খেলে চলে গেছি। আজকেও আইছি, ক্লাস হচ্ছে না, খেলে চলে যাব।
গতকাল থেকে আমাদের ক্লাস বিরতি আছে, ক্লাস নিচ্ছে না। আজও একই অবস্থা, ক্লাস বিরতি আছে।
বিকেলে অর্থ সচিবের সঙ্গে বৈঠক করবে শিক্ষকদের একটি প্রতিনিধি দল। এদিকে নির্বাহী আদেশের মাধ্যমে নিয়োগের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেন এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকেরা। তাদের অভিযোগ, আশ্বাস পেয়েও নিয়োগ না পাওয়ায় এই লাগাতার অবস্থান। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, dhaka.